প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের অর্থাৎ আট পয়েন্ট তিন অনুশীলনী, এখানে অনুশীলনীর যে চোদ্দ নম্বর অঙ্কটা রয়েছে এটা সৃজনশীল করে দেওয়া আছে। এই অঙ্কটা আমরা আজকে সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক যে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, ঢাকা এবং পঞ্চগড় পৃথিবীর কেন্দ্রে থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো শীতকালে একজন মানুষ পঞ্চগড়ের অপরূপ নৈসর্গিক দৃশ্য দেখতে চায়। সে zero point eight four metre ব্যাস বিশিষ্ট চাকাওয়ালা একটা গাড়ি নিয়ে গেল। তো ক নম্বরে চাওয়া হয়েছে পৃথিবীর কেন্দ্রে ঢাকা এবং পঞ্চগড়ের থেকে অঙ্কিত ব্যাসার্ধ কত রেডিয়ান কোণ উৎপন্ন করে। তাহলে ঢাকা আর পঞ্চগড়ের মধ্যে দেখো থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো সিম্পলি যে বিষয়টা, যে এই ডিগ্রিটাকে আমাদের রেডিয়ান এককে প্রকাশ করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো এখানে আমরা চোদ্দোর ক নাম্বারটা করছি, চোদ্দোর ক। তো বিষয়টা আসলে এরকম যে এরকম ধরো পৃথিবী একটা আছে, হুম, তো এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তো আমি যদি এইখানে ধরো যে ঢাকা ধরি ডি, আর এটা হচ্ছে পঞ্চগড় পি। তো আমরা আনুমানিক ধরে নিলাম যে এইখানে পৃথিবীর কেন্দ্রে হচ্ছে ওই থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো এই যে কোণটা, এটা three point five degree degree এককে আছে, এই এটাকে আমাদের জাস্ট রেডিয়ান এককে নিয়ে আসতে হবে। তো প্রথমে আমাদের লিখতে হবে যে দেওয়া আছে পৃথিবীর কেন্দ্রে পৃথিবীর কেন্দ্রে ঢাকা ও পঞ্চগড় থেকে অঙ্কিত ব্যাসার্ধ। এই যে দেখো ঢাকা থেকে অঙ্কিত ব্যাসার্ধ আর পঞ্চগড় থেকে অঙ্কিত ব্যাসার্ধ, যেটাই হোক এটা পৃথিবীর কেন্দ্রে আসলে উৎপন্ন কোণ। হুম, তাহলে পৃথিবীর কেন্দ্রে সরাসরি এটা লিখলেও হবে, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ। তো এটা হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি। তো আমরা সূত্রে এর আগে পড়েছি যে আমরা জানি আমরা জানি এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। হ্যাঁ, রেডিয়ান, এই রেডিয়ানকে আমরা টু the power C দিয়েও প্রকাশ করতে পারি অথবা সরাসরি বাংলায় ভাবে লিখে দিতে পারি। তো এখন আমরা এই থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি সমান, তাহলে এটা দিয়ে গুণ করতে হবে, বোঝাই যাচ্ছে। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ গুণন পাই, হ্যাঁ, বাই হচ্ছে একশো আশি রেডিয়ান। তো আমরা কিন্তু ক নম্বরের জন্য দেখো এটা ক্যালকুলেশন করব। এখানে অনেকে ভুল করে পায়ের জায়গায় একশো আশি ডিগ্রি বসায়, এটা না। হ্যাঁ, যখন আমরা পাই রেডিয়ানকে হচ্ছে যে ডিগ্রিতে নিয়ে আসবো তখন আমরা পাইয়ের বদলে একশো আশি বসাবো, কিন্তু ক্যালকুলেশনের জন্য পায়ের যে মানটা আমরা জানি three point one four one six সেইটা বসাতে হবে। অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ গুণন three point one four one six আর নিচে হচ্ছে একশো আশি, এটা আমাদের রেডিয়ান এককে চলে আসবে। এইটা ক্যালকুলেশন করলে আমরা ক নম্বরের অ্যান্সার পেয়ে যাব।
তো আমরা থ্রি পয়েন্ট ফাইভ গুণন থ্রি পয়েন্ট ফাইভ গুণন one point one four one six, তারপর ইকুয়াল দিয়ে ভাগ একশো আশি, ভাগ একশো আশি। তো দেখো এখানে এরকম একটা মান দেখাচ্ছে, আর একবার দেখি আমরা, three point five three point five গুণন পায়ের মান হচ্ছে three point one four one six equal ভাগ হচ্ছে একশো আশি। হ্যাঁ, তখন একটু ভুল ছিল। এই যে দেখো দশমিকের পর অনেকগুলো ঘর দেখিয়েছে, তো আমাদের এখানে যেহেতু এই মানটা আমাদের পরবর্তীতে খ গয়েও লাগতে পারে বা লাগবেও, সেক্ষেত্রে আমরা একটু চেষ্টা করব দশমিকের পর একটু বেশি করে ঘর রাখা, নাহলে আসলে মানটা ভ্যারি করবে। সো আমরা দেখো জিরো পয়েন্ট জিরো সিক্স, এখানে কোনো লিমিটেশন নাই যে আমার এত ঘর নিতে হবে, one zero eight seven. Seven কেন করলাম যে আমি দেখো দশমিকের পর এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘর নিলাম, তাহলে এখানে অনেকগুলো ঘর ছিল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, আমি যখন ছয় ঘর নেব তখন তার পরের ঘরটা দেখতে হয়, এটা যদি পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হয় তাহলে আগের অঙ্কটার সাথে এক যোগ করে দিতে হয়, আর পাঁচের চেয়ে যদি ছোট হতো তাহলে আমরা এক যোগ না করে এটাই লিখতাম। তো সেক্ষেত্রে দুই ক্ষেত্রে কিন্তু প্রায় কথাটা লিখতে হয়। হ্যাঁ, তো আমরা এইখানে এত রেডিয়ান আর ব্র্যাকেটে আমরা লিখে দেবো প্রায়। তবে এখানে যদি কেউ দশমিকের পর দুই ঘর নিতে চায়, তিন ঘর নিতে চায়, এটা কোনো সমস্যা না। হ্যাঁ, এটা যেটাই হোক ওই প্রায় করে দিয়ে লিখতে হবে। তাহলে zero point zero six one zero eight seven. আচ্ছা, এরপর আমরা খ নম্বরে ঢুকছি। খ নম্বরে যেটা চাওয়া হচ্ছে আমরা কোশ্চেনটা দেখাই, এই ঢাকা আর পঞ্চগড়ের দূরত্ব নির্ণয় করো। তাহলে এই দেখো আমরা যে চিত্রটা এঁকেছি, এই ঢাকা আর পঞ্চগড়ের দূরত্ব হচ্ছে এই জায়গাটা, যেটাকে আমরা এস দিয়ে প্রকাশ করি। আমরা সূত্র জানি যে এস সমান আর থিটা, এই সূত্রে আমরা বসিয়ে দিলে আমরা কিন্তু মানটা পেয়ে যাব। তাহলে আমরা একটু ধরে নেই, তাহলে আমাদের সুবিধা হয় যে ধরি ঢাকা ও পঞ্চগড়ের দূরত্ব আমরা এক্স না ধরে এস ধরবো, যেহেতু আমাদের সূত্রে ওই বৃত্তচাপটাকে আমরা এস দিয়ে প্রকাশ করি, এস কিলোমিটার। আচ্ছা, এখন দেখো ঢাকা আর পঞ্চগড় পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছিল এটা হচ্ছে থিটা। তাহলে এইখানে আমরা লিখি যে ক হতে ঢাকা ঢাকা ও পঞ্চগড়ের ঢাকা ও পঞ্চগড় পঞ্চগড় পৃথিবীর কেন্দ্রে পৃথিবীর কেন্দ্রে আমাদের এই যে এস সমান আর থিটা, এখানে থিটার মানটা সবসময় রেডিয়ানে দরকার হয়, তো আমরা এই মানটাও নিতে পারি, অথবা এই মানটা দিয়েও কাজ করতে পারি, সমস্যা না। তো আমরা এটা নিয়েই করি। পৃথিবীর কেন্দ্রে zero point zero six one zero eight seven radian radian কোণ উৎপন্ন করে। এখানে আমরা এটাকে থিটা ধরে দিই, তাহলে আমাদের সুবিধা হবে, ব্র্যাকেটে এইভাবে থিটা দিয়ে দাও। আচ্ছা, আর পৃথিবীর হচ্ছে যে ব্যাসার্ধ যেটা, হ্যাঁ, যেহেতু আমাদের সূত্র হচ্ছে এস সমান আর থিটা, এখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ রেডিয়াস, তাহলে সেইটা আমাদের দরকার হবে যেটা আমাদের উদ্দীপকে দেয়া ছিল। পৃথিবীর ব্যাসার্ধ আর সমান, এটা আমাদের দেয়া ছিল ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। ওকে, এখন আমরা দেখো সূত্রটা লিখবো। আমরা জানি আমরা জানি এস সমান, এই এসটাই হচ্ছে ঢাকা আর পঞ্চগড়ের দূরত্ব, এটা আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা জানি এস সমান হচ্ছে আর থিটা। তো আমরা সিম্পলি এখানে আর আর থিটার মানটা বসাবো। আর এর মান হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ গুণন থিটা হচ্ছে আমাদের zero point zero six one zero eight seven. তো এটা কিলোমিটার এককে চলে আসবে যেহেতু এটা দূরত্ব। তো আমরা এইটা এখন গুণ করে নেব। তো zero point zero six one zero eight seven গুণন ছয় হাজার চারশো চল্লিশ। তো এই যে মানটা আসছে আমাদের তিনশো তিরানব্বই পয়েন্ট হ্যাঁ সামথিং, আমরা এই মানটা ইউজ করবো এখানে তিনশো তিরানব্বই পয়েন্ট দেখো তো এখানে আমি যেমন এটা যদি দশমিকের পর দুই ঘর লিখি তাহলে তৃতীয় ঘরটা জিরো আছে, এটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে একচল্লিশ লিখতাম। তো এটা আমাদের আবার দশমিকের পরে আসলে তোমরা জানো ফোর এর পরে জিরোর কোনো ভ্যালু নেই, সো আমরা ফোর পর্যন্ত রাখতে পারি। হ্যাঁ, তাহলে তিনশো তিরানব্বই পয়েন্ট ফোর, কারণ আমরা এটা প্রায় দিয়ে লিখবো, সমস্যা না, এইখানে আমরা প্রায় লিখে দেবো। এটি কিন্তু আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা গ নম্বরে ঢুকি। এখানে বলা হয়েছে ঢাকা থেকে পঞ্চগড় আসা যাওয়ার ক্ষেত্রে, মানে যাবে প্লাস আসবে দুটোই, গাড়ির প্রতিটি চাকা কতবার ঘুরবে। তো গাড়ির চাকা ঘোরার ক্ষেত্রে গাড়ির চাকা সবসময় হচ্ছে যে পরিধিটা বের করে নিতে হয়। হ্যাঁ, তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে চাকার কিন্তু ব্যাস দেয়া ছিল, পরিধির সূত্র আমরা কি জানি টু পাই আর, তাহলে আর মানে কি ব্যাসার্ধ, এই জন্য আমাদের ব্যাস থেকে ব্যাসার্ধে আসতে হবে। তো চাকার ব্যাস, ব্যাসকে ডি দিয়ে প্রকাশ করা হয়, হ্যাঁ এই ডি এর মান ছিল zero point eight four metre, এত মিটার। তো ব্যাস হচ্ছে বড়, ব্যাসকে দুই দিয়ে ভাগ দিলে এটা ব্যাসার্ধ হয়ে যায়। তো আমরা এখানে চাকার ব্যাসার্ধ আর সমান, হ্যাঁ এটাকে আমরা অর্ধেক করব, অর্থাৎ দুই দিয়ে ভাগ করে নেব, এত মিটার। তো এটাকে দুই দিয়ে ভাগ দিলে যেটা হবে zero point four two metre, এটা হলো ব্যাসার্ধ। তো এখন আমাদের চট করে চাকার পরিধি বের করতে হবে। চাকা ঘোরার অঙ্ক সবসময় চাকার পরিধি দিয়ে বের করতে হয়। চাকার পরিধি সমান হচ্ছে পরিধি সূত্র টু পাই আর, তাহলে টু ইন্টু পায়ের মানটা আমরা বসিয়ে দিতে পারি three point one four one six গুণন আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর টু, এই পুরো এককটা মিটারে চলে আসলো। তো এইটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো two into three point one four one six into zero point four two. তো এটা অনেক বড় মান আসছে, আমরা মোটামুটি আসলে একটু ঘর এখানে বেশি করে রাখলে হ্যাঁ অ্যান্সারটা অনেকটা আমরা অ্যাপ্রোপ্রিয়েট পাবো। তাহলে টু পয়েন্ট, তুমি চাইলে এটা যেমন দুই ঘর যদি দেখো তাহলে তৃতীয় ঘরটা দেখো এইট আছে, তাহলে আমরা সিক্স থ্রির জায়গায় এক যোগ করে সিক্স ফোর লিখে দিতে পারি। দশমিকের অঙ্ক এগুলো সমস্যা না, জাস্ট প্রায় দিয়ে লিখবো এটা। তো এটা হচ্ছে আমাদের চাকার পরিধি। ওকে, তো চাকার ক্ষেত্রে যেটা নিয়ম সেটা হচ্ছে পরিধি মানে কি গোলাকার ক্ষেত্রটা। তো একটা চাকার পরিধি যত হয় সেই চাকাটা একবার ঘুরলে ঠিক ততটুকু দূরত্ব অতিক্রম করে। যেমন এর পরিধি যদি আমি এমনি আনুমানিক বলি যে দশ মিটার, তাহলে এই চাকাটা একবার ঘুরলে দশ মিটার যাবে, কেননা সম্পূর্ণটা একবার ঘোরা মানেই তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করা। তাহলে আমরা এখানে এই কথাটা বলতে পারবো যে অতএব আহ গাড়ির চাকা গাড়ির চাকা একবার ঘুরলে, যেহেতু পরিধি এত তাহলে একবার ঘুরলে এই পরিমাণ দূরত্ব যাবে, একবার ঘুরলে two point six four metre, ব্র্যাকেটে প্রায়টা থাকলো, দূরত্ব দূরত্ব যাবে। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে, হুম খ থেকে আমরা ঢাকা পঞ্চগড়ের যে দূরত্বটা বের করেছিলাম, এই যে এই মানটা, এটা আমাদের প্রয়োজন হবে। হ্যাঁ, তাহলে খ হতে ঢাকা ও পঞ্চগড়ের দূরত্ব এই দূরত্বটা আমাদের প্রয়োজন হবে। সো এই দূরত্ব ছিল আমাদের তিনশো তিরানব্বই পয়েন্ট ফোর কিলোমিটার প্রায়। তো এইখানে দেখো পরিধিটা আছে মিটারে, আবার দূরত্বটা আছে কিলোমিটারে, তো দুইটা ভিন্ন এককে থাকলে আমাদের কিন্তু সমস্যা হবে। তো এই এককটা পরিবর্তন করে নিতে হবে, আমরা কিলোমিটারটাকে এক হাজার দিয়ে গুণ দিয়ে মিটার করে নেব। তো এইখানে প্রশ্নে কিন্তু একটা কথা বলা আছে, দেখো আসা যাওয়া, এই যে ঢাকা থেকে পঞ্চগড় মানে একবার যাবে প্লাস একবার আসবে, তার মানে আমরা দূরত্ব যদি এটা হয়, ধরো দূরত্ব বিশ বিশ কিলোমিটার সাপোজ, তাহলে যাইতে লাগবে বিশ কিলোমিটার, আবার আসতেও বিশ, তাহলে মানে দুই দিয়ে গুণ করতে হবে আসা যাওয়ার ক্ষেত্রে। তাহলে এটাকে আমরা দুই দিয়ে গুণ করে ফেলবো এখন। তাহলে এখানে আমরা লিখি যে অতএব আসা যাওয়া অর্থাৎ ঢাকা থেকে পঞ্চগড়ে আসা যাওয়ায় আমরা মিটার করব, আগে দুই দিয়ে গুণ করে নিই, তারপর আসা যাওয়ায় মোট দূরত্ব সিম্পলি এটাকে আমরা দুই দিয়ে গুণ করে নেব, তিনশো তিরানব্বই পয়েন্ট চার গুণন দুই কিলোমিটার, প্রায়টা আমরা রেখেই দিলাম। তো চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, নয় দুগুণে আঠারো, এক হাতে এক, তিন দুগুণে ছয়, এক একে সাত, এক ঘর পর দশমিক এটা। তো ওকে, এই জিনিসটা হলো। এখন আমরা এটাকে দেখো মিটারে পরিণত করি এক হাজার দিয়ে গুণ করে, seven eight six point eight গুণন এক হাজার, এটা আমাদের এখন মিটারে চলে আসলো, আর প্রায়টা আসলে থাকবেই। তো এটাকে আমরা এক হাজার দিয়ে গুণ করে দিই, seven eight six point eight গুণন এক হাজার। সো এটা আসছে আমাদের সেভেন এইট সিক্স পয়েন্ট, ওই লাস্টে জিরো জিরো আমরা নেব না, পয়েন্ট এইট মিটার প্রায়। সেভেন এইট সিক্স এইট এক দুই তিন, এক ঘর পর দশমিক, আমাদের লিখতে একটু ভুল হয়েছে আসলে, এটা হবে এই যে এত দূর। তাহলে seven eight six eight zero zero এত মিটার প্রায়, এটা থাকলো। তো এটা হচ্ছে আসা যাওয়ার মোট দূরত্ব। এখন আমরা এখানে কি দেখলাম যে গাড়ির চাকার হচ্ছে পরিধি ছিল এই যে এটা, অর্থাৎ একবার ঘুরলে এতটুকু যাবে, তাহলে এখানে কতবার ঘুরবে এটা যেহেতু চাওয়া হয়েছে, বারটাকে আমরা ডানে ফেললে এইভাবে লিখতে পারি যে এত মিটার যেতে একবার ঘুরে, তাহলে এত মিটার যেতে কয়বার ঘুরে, তাহলে আমরা two point six four metre এইভাবে লিখবো যে two point six four metre যেতে ঘোরে কত একবার। তাহলে ঐকিক নিয়ম যেহেতু এখানে আমাদের প্রথমে একে বের করতে হবে, এক মিটার যেতে ঘোরে, তাহলে এক বাই এটা নিচে আসবে, এখন আমরা এইখানে যে দূরত্বটা পেলাম আসা যাওয়ায় সেটা হচ্ছে seven eight six seven eight six seven eight six eight zero zero. এটা এখন উপরে যাবে, ওয়ান গুণন seven eight six eight zero zero by হচ্ছে টু পয়েন্ট সিক্স ফোর এত বার। তো এটা আমরা ভাগ করে নিই, seven eight six eight zero zero ভাগ টু পয়েন্ট সিক্স ফোর, তো দুইশো আটানব্বই পয়েন্ট জিরো থ্রি এরকম একটা ফিগার আসছে। না, এটা একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ আটানব্বই হাজার একশো আটচল্লিশ, দুই লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ আটানব্বই হাজার two nine two nine eight zero three zero three zero three. তো এটা আসলে ক্যালকুলেটরের আসলে মোডটাতে একটা সমস্যা আছে, আমি আর একটা ক্যালকুলেটর নিয়ে বসছি। এটা আমরা নর্মাল ক্যালকুলেটরে আসলে একটু ক্যালকুলেশন করব। তো seven eight six seven eight six eight zero zero ভাগ হচ্ছে টু পয়েন্ট সিক্স ফোর, তাহলে দেখো two nine eight zero three zero point three zero, হ্যাঁ এরকম একটা রাউন্ড ফিগার। তো আসলে এই জায়গায় দশমিক ছিল, একক দশক শতক হাজার, হ্যাঁ এটা তো এটা আসলে আমরা প্রায় দিয়েই বলতে হবে। এটা দশমিকের অঙ্কের কারণে আসলে অনেকের উত্তর এখানে কম বেশি হতে পারে, হ্যাঁ কেউ হয়তো পায়ের মানটা আগে বসায় পরে বসায়, যার কারণে এখানে একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এটা কোনো সমস্যা না। হুম এতবার লিখে বা এটাকে প্রায় লিখে দাও, প্রায়, এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের হ্যাঁ অ্যান্সার হবে। তার মানে ধরো একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ হ্যাঁ আটানব্বই হাজার, মোটামুটি এই পর্যন্ত মিললে এদিকে একটু ভেরি করলেও সমস্যা নেই। এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। অনেকে দেখা যায় যে এই ক্যালকুলেশনটা করতে গিয়ে হয়তো এইখানে পায়ের মানটা হয়তো কেউ দেখা যায় এখানে না বসিয়ে এটা এইভাবেই রাখে, হ্যাঁ তাদেরকে পরে হয়তো বসায়, একটু কিন্তু মানটা ভেরি করবে, তাতে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।